সে সময় তারা যায় সেই সমস্ত জায়গায় ভোগান্তি তাদের শেষ নাই লাইন দিয়ে তারা থাকতে হয় নয় বৃষ্টি নাই অনেকে ভিসার শেষ হয়ে গেলে সেটা কিভাবে হবে সেটার জন্য তাদেরকে দৌড়াতে হয় এবং অনেক সময় আমরা দেখেছি যে জাতীয়ভাবে আন্দোলন থাকলে সেই সময় যদি স্ট্রাইক থাকে থাকে ধর্মঘট অনেকের বিচার মেয়াদ বিভিন্নভাবে ভাবে শেষ হয়ে যায় তাদেরকেও সরকারিভাবে খুব একটা সাহায্য করা হয়েছে বলে আমরা দেখি নাই এই যেটা যে ভাবি যেটা বললেন যে সত্যিকার অর্থে যে বিদেশে যারা এমবেসিতে যারা আছেন রাজকীয় হারে থাকে। এ রাজকীয় হারে। তাদের আরো রাজকীয় করে দিয়েছেন আমাদের সাংপুতিক মান্নব অর বলে। এর এমন उपाधि এর উপরে বড় আর উপাধি আছে বলে আমার মনে হয়। কিন্তু তাকে তো এখানে রাখা হয়েছে কাজ করার জন্য চাকরি। তাকে চাকরিটা হয়েছে যে বাংলাদেশের যে সমস্ত লোকজন সেখানে আছে তাদের কল্যাণে তার সর্ব কিছু তার কাজ করা কিন্তু মনে মা জনগণের কল্যাণ না দেখে তিনি শুধু সরকারে যারা আসবে যাবে থাকবে তাদের কল্যাণ দেখলে আর বাকিটা নিজের দেখলেই হয় এই অবস্থাগুলো অবশ্যই পরিবর্তন দরকার এবং সেই কথাগুলো বলার জন্য দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্টে আপনারা অংশগ্রহণ চেয়েছেন বিএনপি কিন্তু সর্বপ্রথম এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে রাজনৈতিক দল হিসেবে আমরা কিন্তু আমাদের নেতা দেশনাথ তারেক রহমান দুইটা বিষয়ে বলেছেন যেটার জন্য তাকে সবসময় ধন্যবাদ দেওয়া উচিত সেটা হলো দুই বিশিষ্ট পার্লামেন্ট আরেকটা হলো বিদেশে বিদেশে যারা অবস্থান করে তাদের ভোটার ভোটের অধিকার এবং এটা আমাদের ম্যানিফেস্টো তো আছে ওইটা আমরা চাই কাজে এখন এই যে সংস্কার সংস্কার কত এক বছর হয়ে গেল সংস্কার নিয়ে খালি রাজনীতিবিদদের নিয়ে টানাটানি রাজনৈতিক দলগুলো কি করবে সেটা নিয়ে টানাটানি কিন্তু এইগুলো তো বেশিক কাজ এই কাজগুলো তো তাদের বেশি করা উচিত ছিল আরো আগে করা উচিত ছিল এই কাজগুলো কিন্তু সেইভাবে এগোচ্ছে না বরঞ্চ এগুলো বিভিন্ন ভাবে বাধাগ্রস্ত হচ্ছে সংস্কারে যারা কাজ করছেন তাদের তো এই কাজগুলো আগে করা দরকার যে দুর্নীতির কথা বলা হলো সুযোগ সুবিধার করে এয়ারপোর্টের ফ্যাসিলিটিস গুলো কনফার্ম করা এটা তো খুব বেশি একটা বড় কাজ না খুব বেশি একটা বড় কাজ না বিদেশে যারা সেখানে আমাদের মিশন বলি বা আমাদের রাষ্ট্রদূত যে যারা যেখানে যেভাবে আছেন তারা তাদের কাজটা আদায় করে নেওয়া তারা দেখা যায় যে সেখানে তাদের দায়িত্ব হচ্ছে বেশি রাজনীতিটাই করে যখন যে সরকার থাকবে তাকে তোষামত করা করে নিজে টিকে থাকা তো এই বিষয়গুলোর জন্য অবশ্যই আপনাদেরকে সোচ্চার হতে হবে কারণ যদি সোচ্চার না হন তাহলে স্বাভাবিকভাবে দাবি দেওয়া যতই হয় হোক সেগুলো পূরণ হওয়াটা বড় কষ্টকর ব্যাপার এবং বিশেষ করে মাদক সহ বিভিন্ন দেশগুলোতে অনেক মানবচর জীবন দাপড় করতে হয় মানবচর জীবন দাপড় যে সমস্ত ডিজেরা ঘটিবাটি বিক্রি করে সব জমি জমা বিক্রি করে অনেকে চলে যায় এমন কি অনেকটা দেখি যদি মাদক পাচারটা বিভিন্ন দেশে ইউরোপ আফ্রিকাতে যে সমস্ত মানুষরা নিজের জীবন বাজি রেখে যায় কে যায় যদি দেশে সংস্থানটা থাকে যদি নিজে দেশে ভালোভাবে থাকা যায় তাহলে তো কেউ সাজ করে বিদেশে কষ্টের জন্য যায় না যেটা অনেকে বলেছেন যে আপনাদের জীবনের মূল্যবান সময়টাই পরিবারের জন্য আর পরিবারটা দেশের জন্য যে ব্যয় করতেছে কারণ যে বললাম যে ফরেন রেমিটেন্সের উপরে আজকে বাংলা এখন দেখেন বাংলাদেশের অর্থনীতিটা এই মুহূর্তে যদি এই ফরেন অভিডেন্স না থাকতো তাহলে কি অবস্থা হবে গার্মেন্টস অনেক জায়গায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে একজন এখানে বলছেন যে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেখা যাবে যে সেই সময় এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা কাজ করতে এখানে যারা একবার ঢাকা শহরে আসছে আইসা একটা নাগরিক জীবনে যতটুকুই সুযোগ সুবিধা পাইছে লিপস্টিক ফেস ফেস পাউডার লাগানো শিখছে সে তো আর গ্রামে ফিরে যাবে না কার বন্ধ হয়ে গেলে তখন যারা আজকে অনেক কথা বলেন বড় বড় কথা বলেন তখন এই ঢাকা শহরের এই টঙ্গি এই গাজীপুর এই এলাকার অবস্থাটা হবে সামাজিক ভারসাম্যটা কোথায় যাবে এই মেয়েরা যখন তাদের চাকরি হারাবে তখন তারা কোন পেশায় যাবে ঠিক তেমনিভাবে আজকে এই ফরেন রেমিডেন্ট যারা বিদেশ থেকে যারা আপনারা নিয়ে আসেন আজকে যেভাবে এখানে অবশ্যই ধন্যবাদ জানাই যে সরকার আসার পরে যখন এটা আরব আমিরাতে একটা সমস্যা হয়েছিল সাথে সাথে সেটা সেটা করার কারণে প্রত্যেকটা জায়গায় যে হওয়া দরকার প্রত্যেকটা জায়গায় আজকে আমেরিকার যে কোনো সাথে স্বার্থে দেখা যায় যে সেখানকার প্রেসিডেন্ট সেখানকার প্রেসিডেন্ট সেই ব্যাপারে হস্তক্ষেপ করে আর আমাদের এখানে রাষ্ট্রদূত হস্তক্ষেপ করতে মানে দূরের কথা মন্ত্রীদের কাজই তো এটা যারা শ্রমিক কল্যাণের জন্য মন্ত্রী আছে তারা তাদের কাজটা কি মন্ত্রণালয় আছে তাদের কাজটা কি যার যার কাজটা যদি ইস্যু করতে পারে তাহলে কিন্তু সেটা হয় কিন্তু এখানে কাজ নাই সবাই মিলে ঘুরে ঘুরে খালি রাজনীতিবিদদের থাকাও রাজনৈতিকে থাকাও রাজনৈতিক দলগুলোকে থাকাও চুরি আজকে হচ্ছে চুরিটা কোথায় হতেছে বেশিরভাগ চুরিটা কোথায় হচ্ছে আজকে দেখেন যে যে চুরিটা হইতেছে বিদেশে যারা আপনারা আছেন আপনারা কষ্ট করে টাকা পাঠাইতেছেন আবার এই টাকা কষ্ট করে যারা বিদেশে পাঠাইতেছে তাদেরকে কিন্তু ধরবে না তারা বড়জোর ভালো স্কোরতে তারা আবার বিদেশে যাবে এই চোররা এই ডাকাতরা আপনারা দেখছেন যে বেনজি ঢাকা শহরে কি কি করে নাই অথচ সে কিভাবে কি যখন বিদেশে যায় তখন কিভাবে সেই স্পট দিয়ে চলে গেছে তো এর জন্য এই সমস্ত বিষয়গুলো আজকে সংস্কারের কথা যারা বলেন তাদেরকে বলবো যে এগুলো সংস্কার করেন আজকে এগুলো সংস্কার করে ঠিক করেন আজকে চোরগুলো ধরেন ডাকাতগুলো ধরেন যারা গরিবের শোষণ করতেছে একজন্য তো ধরে নেই একটা চোর বাপার গডফার একটা মাফিয়া কয়টাকে ধরা হয়েছে এখনো তারা আছে তারাই সবকিছু মানে সবকিছু তারা ঘুরে এই জন্যই খালি তারা একটাই কাজ খালি কিভাবে রাজনীতিবিদদেরকে হেও করা যায় হেউ প্রতিপন্ন করা যায় দোষারোপ করা যায় পঞ্চাশ বছরের কি রাজনীতিবিদরা করেন নাই তা আপনারা যারা আছেন আপনাদের বয়স্ক আপনারা কি করছেন আপনারা কি করছেন শুধু খাওয়ার ত্যাগ করা ছাড়া মানুষের রক্ত শোষণ করে টাকা উপার্জন করা এছাড়া আর কি রাজনীতিবিদরা এই দেশের মুক্তিযুদ্ধের জন্য আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি এবং গণতন্ত্রের জন্য এখনো লড়াই করে চলছি মানুষ অধিকারের জন্য এখনো আমরা লড়াই করে চলছি আজকে নতুন করেও যারা বলেন যে পঞ্চাশ বছরের কিছু হয় নাই তারা তো মাত্র শুরুই করছে দুই মাস আগে আরো যদি দুই বছর আগে শুরু করতেন তাহলে আরো দুই বছর আগে সেই কারণেই আমরা এই কন্ট্রাডিক গুলো চাই না আমরা চাই সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠুক গড়ে উঠুক এবং সেটার জন্য কে করবে আজকে সব দোষ খালি রাজনীতিবিদরা আজকে প্রেস ক্লাবে সভাপতি পালাইছে তার কোনো দোষ নাই বায়তুল হকের ক্ষতি পালাইছে ওর আমাদের কোনো দোষ নাই আজকে পুলিশের আইজি পালাইছে পুলিশের কোনো দোষ নাই আজকে প্রত্যেকটা জায়গাতে সব ধ্বংস হয়ে গেছে এই ধ্বংসটা কারা করছে এই জন্য বলবো যে আজকে আপনাদের এই কল্যাণের জন্য যেগুলো দরকার সেগুলো অবশ্যই বিএনপির পক্ষ থেকে আমরা আছি ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে আবার যে দেখেন স্বাধীনতার পরে পঁচাত্তরের পরে যখন জিয়া রহমান সাহেব ক্ষমতায় আসলেন বা তাকে ক্ষমতায় বসানো হলো তিনি অল্প সময়ের মধ্যে সব পরিবর্তন করেছেন অল্প সময়ের মধ্যে তো ইনশাল্লাহ আমরা এটুকু বলতে পারি যে আমাদের নেতা তারেক রহমান আবার এই যখন নির্বাচন হবে সেই নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসবে আমরা বিশ্বাস করি এবং আপনারাও তো আপনাদেরকে পুরো বিশ্বাস আস্থা আনার জন্য যে তারেক রহমান তার সুযোগ্য বাবা জিয়া রহমানের সন্তান বেগম খালেদা জিয়ার সন্তান যখন বিএনপি ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে ক্ষমতায় যায় এবং বিএনপির সাথে যারা আছে আন্দোলন করেছে তাদের সবাইকে নিয়ে জোটবদ্ধ সরকার হবে সেটা আপনারা সেটা আমাদের নেতা তারেক রহমান কমিটমেন্ট করেছেন এবং যদি সেই সরকার আসে তাহলে তারেক রহমানকে দেখবেন তার বাবার ভূমিকায় তার বাবা যেরকম অন্যায়ের সাথে আপোষ করে নাই দুর্নীতির সাথে আপোষ করে নাই সেও তারেক করবে না তারেক রমানো করবে না জিয়া রহমান না সেটা নিয়ে আওয়ামী লীগ অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু সেটা তিনি এটাই বলেছিলেন দুর্নীতি যদি বন্ধ করা যায় লুটপাট যদি বন্ধ করা যায় চুরি যদি বন্ধ করা যায় তাহলে যে টাকা এই টাকা দিয়ে সবকিছুই করা যায় সবকিছুই করা যায় কাজে বাংলাদেশে দরকার হলো এখন এই দুর্নীতিটা বন্ধ করা আর দুর্নীতিটা শুধুমাত্র আপনার বেগম পাড়া আজকে কয়টা রাজনীতিবিদদের বাড়ি আছে আজকে মালয়েশিয়াতে কয়জন রাজনীতিবিদের রাজনীতিবিদ যারা রাজনীতিবিদের নামে যারা কলঙ্কিত করছে তাদেরকে ধরেন আমরা তো আমরা তো রাজনীতি করি আমি কেন সেটা সন্ধান করব আমি তো করতে রাজি না সেটা আমার দলের যে দলের লোক আমি তো সেটা সন্ধান করবো না রাজনীতির নামে যারা রাজনীতিতে রাজনীতির সুযোগ সুবিধা নিয়ে নিজের আখে গোছাবে যারা রাষ্ট্রীয় সম্পদ লুট করবে সে কখনো রাজনীতিবিদ হতে পারে না সেটার জন্য আজকে অন্য রাজারা করতেছে সেখানে যে বললাম বেগম পাড়ায় কয়জন দেখেন কয়জন প্রশাসনের লোক আছে কয়টা ব্যবসায়ী আছে আর কয়টা রাজনীতিবিদ আছে এই কারণে আজকে সব জায়গায় আজকে সব জায়গায় সংস্কার করেন শুধুমাত্র ওইটা হবে রাজনৈতিক দলের গণতন্ত্র আছে কিনা খুঁজে আজকে প্রশাসনের যে সমস্ত লোকজন আছেন তাদের উত্থান তাদের পতন সেগুলো চিন্তা করেন আর তো বলেছি যে হিসাব করেন না একাত্তর সালের আগে কার কি ছিল পঁচাত্তর আগে কার কি ছিল নব্বই আগে কার কি ছিল হিসাব করেন তাহলে তো অনেক কিছু বের হয়ে যায় তারপরে ধারাবাহিক ভাবে আসেন সেই কারণে আজকে সবকিছু হলো জবাবদিহিতা আইনের শাসন আইনের শাসন যদি না থাকে জবাবদিহিতা যদি না থাকে তাহলে কখনো সেই দেশ আগাতে পারে না হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে নিয়ে গেছে শেখ হাসিনা শেখ হাসিনা তো না কিসের রাজনীতিবিদ সে রাজনৈতিক দলের ব্যানারে এসে সে একটা ফ্যাসিস্ট হয়েছে যদি সে গণতান্ত্রিক ভাবে থাকতো তাহলে তার ফ্যাসি চলার সুযোগ ছিল না কিন্তু গণতন্ত্র তো সে খেয়ে ফেলছে সে তো বলছে উন্নয়ন চান না গণতন্ত্র চান উন্নয়ন চান নির্বাচন চান তার মানে আজকে অনেকে বলতেছে আজকে অনেকে বলতেছে সেই সময় আছি না বলতো নির্বাচন কেন দেবে তারে গে দেশ চালাবে এখনো এখনো অনেকে বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে আর বিএনপি নাকি আবার ফ্যাসি চলে যাবে কারা বলে কারা বলে যাদের যারা আজকে নির্বাচনে জয়লাভ করার কোন সুযোগ নাই আর বিএনপি জন্মই হয়েছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির জন্ম হয়েছে গণতন্ত্রের জন্য বিএনপির জন্ম হয়েছে বাক্সালকে বিরোধিতা করার জন্য এই কারণেই বিএনপি আর আওয়ামী লীগ এক না আজকে যারা এক করতে চান তারা মূলত আবার সে আওয়ামী লীগকে ফিরে আনতে চান আওয়ামী লীগকে ফিরে আনতে চান তো সেই জন্যই বলবো আজকে দেশের এই যে যেভাবে যাচ্ছে দেখেন এক বছর চলে গেল এখন মতো একটা নির্বাচনের সঠিক কোন দিক নাই ডেথ নাই একটা অস্থিরতার মধ্যে একবার লন্ডনে গেলে নিনু সাহেব আমাদের নেতার সাথে কথা বলে আসলে তারিখ মানুষের সাথে একটা স্বস্তি আসলো মানুষের মধ্যে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আমার কয়টা দিন ধরে শুরু হয়েছে না নির্বাচন কবে হবে ঠিক নাই দুই কয়েকদিন আগে আমাদের এই যে ভাবি আছে এখানে সবাই ওনারা দেখা করে আসলেন সেই সময় নাকি তিনি বলছেন কয়েকদিনের মধ্যেই নির্বাচনের ডেট ঘোষণা দিবেন আবার এর মধ্যে আবার সরকারের মধ্যে কেউ কেউ বলতেছে না এরকম কথা হয় অর্থাৎ জনগণকে একটা অস্থির সময়ের মধ্যে ঠেলে দেওয়া আর ভাই সরকার যদি পারত তাহলে আমাদের সময় আরো বাড়াইতে কোনো অসুবিধা ছিল না কিন্তু সরকার না ভিতরে পারতেছে না বাইরে পারতেছে আজকে সীমান্তে দুই দিন পর পর পুশিন হইতেছে পুশিন থামাইতে পারে না থামাইতে পারে না জনগণের জনগণের ইসের বাইরে আজকে অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই জনগণ এগুলো মানতে চায় না এটা একটা নির্বাচিত সরকার করবে সেগুলো ওনারা করবে কেন এই জন্যই বললাম যে আজকে এমন একটা অবস্থা হয়েছে যে আর এই সময়টা পার করা দেখেন দেশের অর্থনীতির অবস্থা একটু ভালো হয়নি টাকার মান আপনারা যারা আছেন আপনারা যারা আছেন বিদেশে যারা চাকরি করতে যান বাংলাদেশে ঢাকা থেকে আপনার বলেন বা সৌদি বলেন কুয়েতে বলেন যাইতে যে লাগে কলকাতা থেকে যাইতে তার অর্ধেকের অর্ধেকের চেয়ে একটু বেশি লাগে তাহলে কেন টাকার মান তো সেই সময় কাছাকাছি ছিল ইন্ডিয়ার মানে সেইটা কেন আজকে হজে যান বিভিন্ন জায়গায় যান আমাদের মধ্য মধ্যশ্রেণী আছে যাদেরকে যারা টাকাটা খায় করবে এই সমস্ত যে সমস্ত খারাপ জিনিস আছে এগুলোকে তো দূর করতে হবে এগুলো দূর করা তো এই সরকার অনেক কাজ করতে পারত এই এক বছরের মধ্যে শুধু জনপ্রিয়তার কথা এই সরকার জনপ্রিয়তার কথা চিন্তা করবে কেন তারা তো কঠিন কাজ করা উচিত ছিল হার্ড কাজ করা উচিত ছিল যেটা রাজনৈতিক দল আরই সম্ভব করতে পারে না জনপ্রিয়তার কথা চিন্তা করে তাদের তো সেগুলো করা উচিত ছিল করতে পারত ওই যে বললাম টিআর বানাইসা কয়েকদিনের মধ্যে সব চেঞ্জ করে 준ছে কয়েকদিনের মধ্যে পাঁচ মাসের মধ্যে আর এই সরকার একটা বছর পার করে ফেলল এখন বলতে কিচ্ছু নাই তারপরে আবার বলে নির্বাচন এইটা হইলে তারপরে হবে ওইটা না হইলে এটা হবে না আরে ভাই করেন নাই করো বিচারের কথা বিচার তো আমরা বেশি চাই কিন্তু আমরা欲しい ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান মাত্র একটা ট্রাইব্যুনাল দিয়া উনি চালিয়ে দেন কেন ট্রাইব্যুনাল বাড়াইতে অসুবিধাটা কি কেন বাড়ান না আজকে আমার কয়দিন বিচার বিলম্বিত হচ্ছে কি কারণে আসামি অনেক জায়গায় যারা আসামি হওয়া উচিত তা হয়ে গেছে তে সেগুলো আপনার পুলিশ কি করবে আপনার ইন্সপেক্টররা কি করে আপনার কোর্ট কি করে সেগুলো তো তাদের বের করে এনেই তো সঠিক কাজ সঠিকটা করার দায়িত্বই তো তাদের তারা তো চাকরি করে তারা তো চাকরি করে তারা করবে সেটা তার জন্য কি বিচার বছর পর বছর বিলম্বিত হবে নাকি আর সেটার জন্য নির্বাচন বিলম্বিত হবে সেটা তো আমরা চাই না এর জন্যই সবকিছুর মধ্যেই আমরা যেটা বলবো যে এই সরকার আসলে এই সরকার আর সামনে যাওয়ার কোনো সুযোগ নাই আমরা তো দেখতেছি ঢাকা শহরে ঢাকা শহরে একটা যে সমস্যা ট্রাফিক সমস্যা এইটা কি কিছু করতে পারলো আর সে জায়গায় ওই দাবি ওই দাবি ওই দাবি আরে ভাই আপনার তো দাবির কাছে যান কেন আপনার তো বলা উচিত ছিল দাবি যাবে সব নির্বাচিত সরকারের কাছে এটা তো বলা উচিত ছিল তাহলে তো এত কিছু হইতো না না ওরা সব কিছু ওয়েলকাম করতেছে পারে না কিছুই করতে এই জন্যই আমরা বলবো যে দেশটাকে আর আল্লাহর হস্তে আর খারাপের দিকে না দিয়ে কারণ এক বছরে বলেন আপনি এই যে এত করে ফরেন রেভিনিউ আনার জন্য ইনভেস্টার আনার জন্য কত কিছু করলেন কিছু হয়েছে কিছু হয়নি একটা পয়সা বিদেশি ইনভেস্টমেন্ট আসে একটা নতুন ইন্ডাস্ট্রি হয় নাই দেশীয় ব্যবসায়ী যারা আছে তারাও তাদের পুঁজি বিদেশে নিয়ে চলে যাচ্ছে দেশে কোন ইনভেস্টমেন্ট হচ্ছে না তাহলে কিভাবে হবে শ্রমিকরা বেকার হচ্ছে সাধারণ বেকার হচ্ছে নতুন করে তো যারা শিক্ষা প্রতিবার পাশ করতে বেকার তো আছেই বেকার সমস্যা বাড়তেছে কাজে কোথায় কি হলো এই সব যে সব তো একটা সময় আছে আর কত এর জন্য এখন মানুষের মনের মধ্যে কিন্তু আর সেটা নাই এই সরকার ভালো করলে হ্যাঁ ভালো করলে তো তো আর আমাদের কি বলতো ভাই উনি ভালো করতেছে কেন আপনার সমালোচনা করেন তা আমরাও সমালোচনা করতে চাই না আমরা তারপরও বলি এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না এই সরকারকে আমরা এনেছি এই সরকারের সার্থকতার উপর নির্ভর করে আগামী দিনের ভবিষ্যৎটা সেই কারণে আমরা চাই এই সরকার সফল হবে তখন একটা নির্বাচিত পার্লামেন্ট একটা নির্বাচিত সরকারের কাছে যদি তারা ক্ষমতা হস্তান্তর করে যেতে পারে এবং পরবর্তী নির্বাচন নির্বাচিত সরকার যাতে না পারে সেটার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারটুকু করলেই হয় সেই সংস্কারটুকু করলে হয় সেটা হলো প্রতিটা নির্বাচন কেয়ারটেকার সরকার দিন হবে এবং পাঁচ বছর পর পর নির্বাচন হবে এই জিনিসগুলো যেগুলো আছে আমার পাঁচ যেটা এখানে বলে দেয়া আছে সেই জিনিসগুলো সেইগুলো যদি করা হয় তাহলে দেখা যাবে যান নতুন করে কোনো ফ্যাসিস্ট আসতে পারবে না বাংলাদেশে তা আমি আপনাদের দাবির সাথে আবার নিজেরা একাত্মতা ঘোষণা করি এখানে ভাবি আছেন তিনিও বলেছেন আমাদের জোটের সাথে যারা আছে তারাও এটা অবশ্যই দেখবে এবং বিএনপি অবশ্যই আমি অন্তত কথা দিয়ে যেতে পারি যে বিএনপি যেহেতু বিএনপির দাবি এটা দ্বিকক্ষ বিশিষ্ট এবং সেখানে এবং বিভিন্ন পেশার বিভিন্ন লোকজন যাতে সেখানে আসতে পারে সেটা তো আমরা চাই এবং তাছাড়া তো সমস্যার সমাধান করা সম্ভব হবে না প্রবাসীদের ভোটের অধিকার এটা তো আমাদের দাবি কাজে এটা তো আমরা চাই কাজে এই কাজগুলো কিন্তু এতদিনে সরকার অনেক কিছু আগাইতে পারতেন অনেক কিছু আগাইতে পারতেন কিন্তু এখন পর্যন্ত যেহেতু নির্বাচন হবে কি হবে না কবে হবে বসে আছে নির্বাচন কমিশন যেই বলল আমি ডিসেম্বরকে টার্গেট করে নির্বাচনের প্রস্তুতি দিচ্ছি আবার আরেক আরেক দল বইলা ফেললো যারা এখন বলতো দল হিসাবে স্বীকৃতি পায় নাই তারা বইলা নির্বাচন কমিশন পাল্টাই যাবে অর্থাৎ একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে এই কারণে বলবো যে আজকে দেশটাকে যদি রক্ষা করতে হয় দেশের মানুষকে যদি রক্ষা করতে হয় তাহলে যে সব যে সরকারটা যে কারণে আনা হয়েছে তার মূল কাজটা সেটা হলো যে একটা গ্রহণযোগ্য নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকার যাতে হতে পারে সেই সেইটুকু করেই আজকে এই সরকার নির্বাচনের ব্যবস্থা করবে তাহলে মানুষের মধ্যে সংখ্যা যেটা ছিল সেটা দূর হবে একটা স্বস্তি আসবে এবং নির্বাচনী ট্রেনে উঠে যাওয়ার পরে তারপরে অনেক সমস্যাই কমে যাবে আমি আবার প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদের সবাইকে ধন্যবাদ জানাই এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই আর আমরা ভাই সংগ্রাম করা মানুষ যে কোনো সময় যে কোনো সংগ্রামে ডাকলেন আপনাদের পাশে আছি আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ